ভাষা চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও। মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? মন্তব্যটি করেন সুকুমার সেন। কোন দেশ বাংলা ভাষাকে তাদের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে? সিয়েরা লিওন বাংলা ভাষাকে তাদের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিয়েছে। কোন শাসকের আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে? মুসলিম শাসন আমলে বাংলাভাষী অঞ্চল বাঙ্গালা নামে পরিচিত হয়ে ওঠে। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্ভুক্ত? হিত্তিক ও তুখারিক এই দুইটি শাখা এশিয়ার অন্তর্গত। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? বাংলার আদি অধিবাসীগণ অস্ট্রিক ভাষাভাষী ছিলেন। বাঙালি উপভাষা অঞ্চল কোনটি? বাঙালি উপভাষা অঞ্চল বরিশাল। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদে বেশি দেখা যায়। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ হল কৃপাশাস্ত্রের অর্থবেদ। বাংলা ভাষায় উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে। বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে। বাংলা ভাষায় আদি স্তরের স্থিতিকাল কোনটি? বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল হল দশম থেকে চতুর্দশ শতাব্দী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত একজন ভাষাতত্ত্ববিদ। তৎসম শব্দের ব্যবহার কোন ভাষারীতিতে বেশি হয়? তৎসম শব্দের ব্যবহার সবচেয়ে বেশি হয় সাধু ভাষারীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? সাধু ভাষা সাধারণত নাটকের সংলাপে অনুপযোগী। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য কোথায়? সাধু ও চলিত ভাষার পার্থক্য হল ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়।